যাই হোক, শিমুল ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বললাম। এইটাই হচ্ছে শিমুল ভাইয়ের হোটেল। এখন হচ্ছে আবার চলে যাচ্ছি। একটু আগে যখন আমি রওনা করছিলাম শুরুতে কাইতলার থেকে, তখন হচ্ছে 10টা 2 সম্ভবত বাজছিল। আর এই জায়গাতে হোসেন মার্কেট শিমুল ভাইয়ের হোটেলে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে এখন সম্ভবত 11টা 2 বা 3 বাজে। যাই হোক, আর অনেক রাত হয়েছে, আশেপাশে অনেক বেশি অন্ধকার, কারণ আজকে 4টা একদম মেঘের আড়ালেই মনে আছে। হ্যাঁ, মেঘের আড়ালেই আছে 4টা, ওরকম ভাবে আসলে দেখা যাচ্ছে না। আর রাত 11টা আসলে অনেক রাতই বর্তমান সময়ে। একটু ভয় ভয় লাগতেছে, রাস্তা একদম ফাঁকা, রাস্তায় কেউ নাই, মানুষজন আসলে খুবই কম দেখতে পাচ্ছি। যাই হোক, একটু সাবধানের সহিত আসলে বাইক চালাইতে হবে। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্যে গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা, একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ। রাস্তা একদম শুনশান, ফাঁকা। আর এই পাশটা হচ্ছে গোড়াইয়ের সাইড বলতে গেলে, মানে এটা হচ্ছে বটতলা। এটার দুই পাশে হচ্ছে অনেক বেশি বন্টন আছে, ভিতরে হচ্ছে শুধু গাছ আর গাছ, মানে একটা অন্ধকার একটা পরিবেশ এদিকটাতে। লাইটও এরকম দেখতে পাচ্ছি না, আর একটু ভুতুড়ে পরিবেশ যেটা বলে, ভুতুড়ে একটু ভয় ভয় করতেছে। আর একা একা আসলে বাইক চালাইতে গেলে একটু আমার অবশ্য ভালো লাগে, কিন্তু এই রাত্রেবেলা, অনেক রাত্রেবেলা একটু ভয় লাগতেছে, যেহেতু রাস্তাটা একদম ফাঁকা আর আশেপাশে একটু গাড়িটার একটু কম, এই কারণে একটু ভয় করতেছে। আদারওয়াইজ হচ্ছে সব ঠিকঠাক আছে। এ দেখতে পাচ্ছেন অনেক অন্ধকার, অনেক মারাত্মক অন্ধকার।
ও তুমি কি চাও না সোনালি দিনের সোনালি না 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 কাটার, খালি জঙ্গল আর জঙ্গল চারিদিকে, কাটার আঘাত বুকে নিয়ে। অ্যাকচুয়ালি এত জঙ্গলের মাঝখান দিয়ে একটু ভয় ভয় করতেছে, এর জন্য একটু গান গাইতেছি। যদিও আমার গানের গলা মোটেও ভালো না, মানে অতটা ভালো না, তারপরেও কিছু করার নাই, ভয়কে কাটাইতে হলে একটু গান গাইতে হয়। এটা হচ্ছে একটা নিনজা টেকনিক। তো সেই টেকনিকটা আমি আসলে ফলো করতেছি যাতে আমার একটু ভয় কম লাগে। উফ, আর একটা শীত শীত হালকা ফিল হইতেছে। শীতের দিনে এই রাস্তাতে আমি অনেক আসছি, প্রচুর আসছি। শীতের দিনে প্রচুর কুয়াশা থাকতো এই রুটটাতে। আর যেই এলাকাগুলোতে গাছ বেশি সেই এলাকাগুলোতে কুয়াশার মাত্রা একটু বেশি হয়। ঠিক তেমনটা এই এলাকাতে হচ্ছে গাছ বেশি, কুয়াশার মাত্রা বেশি, তারপর হচ্ছে শীতের তীব্রতা অনেক বেশি। অন্যান্য যে শহর অঞ্চলে হচ্ছে তুলনামূলক শীতটা একটু কম থাকে, শহর অঞ্চল আর হচ্ছে নদী অঞ্চল। কিন্তু এরকম হচ্ছে ঘন জঙ্গল, বন, এইসব এলাকাগুলোতে শীতের প্রকোপতা অনেক বেশি থাকে। যাই হোক, আমরা হচ্ছে প্রায় হাটুভাঙ্গার কাছাকাছি চলে আসছি। তো মোটামুটি আমরা হচ্ছে বনের সাইডটা শেষ করে এখন হচ্ছে যে আমরা লোকালয়ের যে অংশটা সেই অংশটাতেই চলে আসছি। অপোজিট পাশ থেকে গাড়ি আসে, আর গাড়ির যে হেডলাইটেরই আমার হচ্ছে হেলমেটের ভাইজর একদম অ্যাটাক করে, চোখে একটু কম দেখা যায়। যাই হোক, ভাইজর একটু উঁচা করে একটু চালাই। তুমি কি চাও না সোনালি দিনের সোনালি না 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 কাটার আঘাত বুকে নিয়ে লা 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 লা। যাই হোক, এখন চলে আসছি হচ্ছে হাটুভাঙ্গাতে। আর সামনেই, আর একটু সামনেই হচ্ছে হাটুভাঙ্গা ব্রিজ, মানে হাটুভাঙ্গা ব্রিজের সামনেই চলে আসছি।
তো এটা হচ্ছে হাটুভাঙ্গা ব্রিজ, আর এই পাশে হচ্ছে হাটুভাঙ্গা বাজার। অন্ধকার, বুঝতেছি না, ব্রিজে সম্ভবত কোনো লাইট নাই। না লাইট আছে কিন্তু হচ্ছে আজকে লাইট জ্বলতেছে না, কি কারণ? সোলার এগুলা দেখা যাচ্ছে কিন্তু তারপর লাইট জ্বলতেছে না কেন? হয়তো কোনো প্রবলেম হয়েছে। আর এটা হচ্ছে বংশাই নদী, বংশাই নদীর উপরে হচ্ছে হাটুভাঙ্গা ব্রিজটা, আমরা অনেকে জানি। এখন হচ্ছে আমরা এই হাটুভাঙ্গা ব্রিজটার প্রায় শেষ মাথায় চলে আসছি। হাটুভাঙ্গা ব্রিজের পরে হচ্ছে সৈয়দপুর গ্রাম। সৈয়দপুর গ্রাম আমি প্রচুর পরিমাণে আসি। গত 2 দিন আগে আসছিলাম সৈয়দপুর গ্রামে গান বাজনা করার জন্য। অনেকগুলো হিউজ লট অফ ভাই ব্রাদার আছে আমার এই সৈয়দপুর গ্রামে, যারা অনেক গান বাজনা ভালোবাসে। আর আমার যখনই আসলে গান বাজনা করতে মনে চায় তখনই আমি ব্যাকপ্যাক গুছায় চলে আসি, ইউকুলেলেটা নিয়ে চলে আসি সৈয়দপুর গ্রামে এবং ভাই ব্রাদার সাথে গান করি। তারা অনেক বেশি ফ্রেন্ডলি, অনেক ভালো। সৈয়দপুর গ্রামে আসলে মানুষগুলো আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ তাদেরকে আমি অনেক পার্সোনালভাবে খুব কাছ থেকে কিছু ভাই ব্রাদাররা চিনি, তো তারা খুবই ভালো। আর আমার অনেকবার আসা হয়েছে যে কোনো ফেস্টিভ্যালে, এই জায়গায় একটা মেলা হয়েছিল কিছুদিন আগে, সেই মেলাতেও আসছিলাম। যে কোনো ফেস্টিভ্যালে আসা হয়, ঘুরতে আসা হয়, এক কথায় বলতে গেলে যে কারণে অকারণে আসা হয় এইসব এলাকাতে। আর এসব এলাকাতে বর্তমান সময়গুলোতে হচ্ছে ইন্ডাস্ট্রির পরিমাণ আস্তে আস্তে বাড়তেছে, অনেক বেশি বাইরের মানুষজন থাকে যারা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন বিভাগ থেকে এসে কাজ করে। এই জায়গায় অনেকগুলো ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিগুলোতে কাজ করে এবং তারা বাহিরে তারা থাকে। তারা বেশ ভালো, অনেকের সাথে আমাদের পরিচয় আছে, অনেকের সাথে উঠা বসা হয়। পাশাপাশি যারা এই এলাকাগুলোর স্থায়ী বাসিন্দা তারা তো বেস্ট, কারণ আমি স্থায়ী বাসিন্দাগুলো যারা তাদের সাথে আসলে আইসা সময় টময় দিই। ওই হুজুরকে দেখতে পাচ্ছি, হুজুর দোকান খুলে বসে আছে। যাই হোক, এখন হচ্ছে টাইম নাই, এখন আর দেখা করবো না, এখন সরাসরি চলে যেতে হবে বাসায়। সো টাইম শর্ট অ্যাকচুয়ালি। আর আমরা আসলে এই জায়গায় এই দিকটাতেই বসি, এই সামনে একটা বাসার ছাদে বসি, রোডের সাইডেই, ঠিক এই বাসার ছাদেই বসি আমরা, পিছনে বাসা আছে। আর এই দিকটাতে হচ্ছে 2 নম্বর গেট, সব বন্ধ 2 নম্বর গেটে। এই জায়গায় আসা হয়। এটাকে এই ম্যান হোয়াটসঅ্যাপ, কোত্থেকে এলো এরা?
কই গেছিলেন?
আমি কাইতলা গেছিলাম।
গাইতল্লা থেকে যান।
হ্যাঁ না ভাই, টাটা।
আল্লাহ হাফিজ।
যাই হোক, হঠাৎ করে হচ্ছে আজিজ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আজিজ ভাই এই সৈয়দপুর গ্রামেই তার বাসা। তিনি অনেক ভালো একজন মানুষ। তাছাড়াও সৈয়দপুরে যারা যারা আছে, কামরুল, জহিরুল, তারপরে হচ্ছে যেমন আজিজ, সানি, জুয়েল, তারপরে হচ্ছে আর একটা মাস্টার আছে, মাস্টারের নামটা জামাল মাস্টার, আরও আছে, আরও মনে পড়তেছে না, সুহেল, তারপরে হচ্ছে ওমর সানি, যে হচ্ছে বর্তমানে বিদেশ চলে গেছে। তো এদের সাথে আসলে আড্ডা দেওয়া হয়, এরা খুবই ভালো, অনেক ফ্রেন্ডলি, এরা সবার সাথে অনেক ফ্রেন্ডলি মিশে। আর এই দিকটাতে হচ্ছে সামনে হচ্ছে Nasir Ferdous Trust hospital, Nasir Ferdous Trust. এটা বাইরে হচ্ছে, বাইরের সংস্থা হচ্ছে এই হসপিটালটার এই করে, এই দেখতে পাচ্ছি আমরা। আর নাসির ফেরদৌস ট্রাস্টের হচ্ছে গেট হচ্ছে, নতুন একটা গেট হচ্ছে এনএফটি, এটা নাসির ফেরদৌস ট্রাস্টকে এনএফটি বলা হয়। আর এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রি, যেগুলো হচ্ছে আমাদের মির্জাপুরের গোড়া ইউনিয়নের ভিতরে অবস্থিত। আর এগুলাতে হচ্ছে প্রচুর প্রচুর বাইরের ডিস্ট্রিক্টের, আমাদের কম, বাইরের ডিস্ট্রিক্টের হচ্ছে প্রচুর কর্মচারী কর্মকর্তাবৃন্দ আছে এগুলোতে, যারা কাজ করে। অনেকেই ভিতরে থাকে, অনেকেই হচ্ছে বাইরে থাকে। তো আমাদের এলাকাগুলাতে আসলে এই ইন্ডাস্ট্রিগুলোর কারণেই হচ্ছে আমাদের এলাকাগুলো মানে মানুষের সমাগম একটু বেশি। আদারওয়াইজ হচ্ছে ইন্ডাস্ট্রি না হইলে মানুষের এতটা সমাগম থাকতো না। যাই হোক, এই জায়গাতে একটা খারাপ একটা দুর্গন্ধ পাচ্ছি, কি কারণ? হয়তোবা ইন্ডাস্ট্রিগুলোর বর্জ্য টর্জ্য হয়তো আশেপাশে পড়ছে, যেগুলো হচ্ছে বৃষ্টিতে পচে গন্ধ বের হয়েছে, বা কোনো খারাপ পানিটা নিয়ে আসছে ওই জায়গায়, সেটার হচ্ছে গন্ধ। আমরা প্রায় চলেই আসছি গুড়াইয়ের কাছাকাছি। আমরা হাঁটুভাঙ্গার থেকে প্রায় 2 কিলোমিটারের মতো চলে আসছি। আমরা হচ্ছে প্রথমে গোড়াই যাব। গোড়াই হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, ওই মহাসড়কটা ধরে দেন তারপরে হচ্ছে আমরা মির্জাপুরের দিকে যাব, কারণ আমার বাসা তো মির্জাপুরে, এ কারণে অবশ্যই আমার এখন বাসায় যেতে হবে। আর আজকে রাতটা মনে হয় একটু বেশি হয়ে গেল, কারণ হচ্ছে অলরেডি হচ্ছে 11টা ক্রস করে ফেলছে। 11টা ক্রস করে ফেলার কারণে বাসার থেকে একটু ঝাড়িটাই দিতে পারে। আর আজকে হচ্ছে